বল বাঁধাতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। মারেন দেখি, দেখা যাবে। খুবই সুন্দরভাবে বল ছুড়েছিল চাচিও, কিন্তু রিসিভারে বাঁধাতে পারেনি। মিস। চাচির জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। চাচি এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। মিস। খুবই সুন্দরভাবে বল ছুড়েছিলেন কিন্তু রিসিভারে বাঁধাতে পারেননি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন, যাবে। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। দর্শক বন্ধুরা, আমরা দেখছি জিম বল ছুড়ে ঘুরন্ত রিসিভারে বাঁধানোর মজার খেলা। মিস। রিসিভারে লেগে বল বাহিরে চলে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে মারবেন। রিসিভার যখন সামনে থাকবে বল ছুড়লে কিন্তু রিসিভারে বাঁধবে, যাবে। মিস। আপু চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি, দেখা যাবে। রিসিভারের কাদায় লেগে বল বাহিরে চলে গেছে। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। সামনের দিকে চলে যাবেন, ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারলেই আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে। সাবাস, আপু কিন্তু বল ছুড়ে সুন্দরভাবে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি ছোলা, 1 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপুও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দুই হাতে আপুকে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমাদের এই প্রতিযোগী কি পারবে জিম বল ছুড়ে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে। সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বল ছুড়ে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে, চলছে পবিত্র মাহে রমজান, তাই তো পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি ছোলা, 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। মারেন দেখি, সামনে দেখে বুঝে টার্গেট করে আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। সাবাস, আপু কিন্তু খুবই সুন্দরভাবে বল ছুঁড়েছে আর এই ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে আমাদের এই আপু বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলেছে আপু, তাই একটা পুরস্কার জিততে পেরেছে। আপুর হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি, দেখা যাবে। সাবাস, খুবই সুন্দরভাবে বল ছুঁড়েছিলেন, তাই ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পেরেছেন। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও হয়েছে বিজয়ী আর পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও পুরস্কার জিতেছে। এক সাইডে দাঁড়াবেন। জিম বল ছুড়ে বাঁধাতে পারবে কি? মিস, ধাক্কা, কাঁধায় ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে চলে যাবেন। যাবে, মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে টার্গেট করে বল ছুড়বেন, দেখা যাবে। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। মারেন দেখি, টার্গেট করে যাবে। মিস, চাচি চলে আসেন এইদিকে, খুবই সুন্দরভাবে বল মেরেছিল কিন্তু রিসিভারে বাঁধাতে পারেননি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, মনোযোগ দিয়ে বল ছুড়বেন, তাহলে এই ঘুরন্ত রিসিভারে জিম বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। মিস, চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। সাবাস, খুবই সুন্দরভাবে বল ছুড়েছে, তাই তো ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগী বিজয়ী হতে পেরেছে। আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ভ্যান। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে।
রিসিভার যখন সামনে থাকবে সুন্দর করে টার্গেট করে বল ছুড়বেন। সাবাস, খুবই সুন্দরভাবে বল ছুড়েছিল, দেখেছেন দর্শক বন্ধুরা। জিম বল ছুড়ে রিসিভারে বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগীও হয়েছে বিজয়ী। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 লিটার সয়াবিন তেলের বোতল। সামনেই তো আসছে ঈদ, তাই তো রয়েছে আরো একটি নতুন পোশাক। মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই প্রতিযোগীও, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সুন্দর করে ধরবেন। এবারে দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। সবাই একটা জোরে তালি হবে, যাবে সাবাস। মনোযোগ দিয়ে খেললেই কিন্তু সবাই পারছে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে, যেমন আমাদের এই প্রতিযোগীও বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। সামনের দিকে চলে যাবেন। বল বাঁধাতে পারলে কিন্তু চাচি হয়ে যাবে বিজয়ী। বিজয়ীর জন্যই রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। টোকেনের মধ্যে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। মিস চাচি চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চলছে পবিত্র মাহে রমজান, রমজান উপলক্ষে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। চাচি এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। মিস চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। সামনের দিকে চলে যাবেন আপনি, বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। মিস রিসিভারের ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। মিস চলে আসেন এদিকে চাচি, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। চাচি এক সাইডে চলে যাবেন, সুন্দর করে মারেন দেখি যাবে। সাবাস, চাচি কিন্তু খুবই সুন্দরভাবে জিম বল ছুড়ে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই চাচি হয়েছে বিজয়ী। চাচির জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা চাচির জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি বালতি, 3 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। চাচিও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি এক সাইডে চলে যাবেন। চাচির জন্যও সবাই একটা জোরে তালি হবে। সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে, দেখা যাবে। সাবাস, মনোযোগ দিয়ে খেললেই কিন্তু দুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারছে সবাই। যেমন আমাদের এই চাচিও বিজয়ী হয়েছে, একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছে। একটি টোকেন উঠাবেন, এদিকে দেন, এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। চাচিও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে রিসিভারে বল বাঁধানোর চেষ্টা করেন, যাবে সাবাস। চাচিও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই চাচিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 3 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই চাচিও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। যাবে। আমাদের শেষের প্রতিযোগীও সুন্দরভাবে বল মেরেছিল, কিন্তু রিসিভারে বাঁধাতে পারেনি, মিস। রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।